নির্বাচন কমিশনের প্রতীক তালিকায় যুক্ত করা হয়েছে শাপলা কলি। এই প্রতীক তালিকার একশো দুই নম্বরে যুক্ত করেছে ইসি। বৃহস্পতিবার নির্বাচন কমিশন সচিবালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, উনিশশো বাহাত্তরের সংবিধানের অনুচ্ছেদ চুরানব্বই এ প্রদত্ত ক্ষমতা বলে নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা বিধিমালা দুই হাজার আটের নিম্নরূপ অধিকতর সংশোধন করল। এতে আরও বলা হয়, উপরিউক্ত বিধিমালার বিধি নয়ের উপবিধি একের পরিবর্তে নিম্নরূপ উপবিধি এক প্রতিস্থাপিত হবে। এই বিধির অন্যান্য বিধান সাপেক্ষে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অনুচ্ছেদ বিশ এর দফার অধীন স্থগিতকৃত প্রতীক ব্যতীত নিম্নবর্ণিত প্রতীকগুলো থেকে প্রাপ্যতা সাপেক্ষে যে কোনো একটি প্রতীক বরাদ্দ করা যাবে।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
উল্লেখ্য, গেল কয়েক মাস ধরে রাজনৈতিক দল হিসেবে শাপলা প্রতীকের দাবি জানিয়ে আসছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। কিন্তু নির্বাচন কমিশনের তালিকায় না থাকায় এনসিপিকে শাপলা প্রতীক দিতে আপত্তি জানিয়েছিল ইসি। অবশেষে ফুটন্ত শাপলার পরিবর্তে শাপলা কলি ইসির নির্বাচনী প্রতীকের তালিকায় অন্তর্ভুক্ত হওয়ায় এনসিপির প্রতীক বরাদ্দে আর কোনো বাধা রইল না। মাহমুদুল হাসান শাওন, Jaijaidin.